Joy Jagannath. Good afternoon friends, চলে আসলাম আমি পাকাই সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল বলছি কেন, গুড আফটারনুন তো বললাম। দুপুর মানে এখন 12টা বাজে, কাঁটায় কাঁটায় 12টা বাজে। আর কাঁটায় কাঁটায় 12টাতেই তোমাদের সামনে আমি আসলাম। কী নিয়ে আসলাম বলো তো? খাবার খেতে। সকাল থেকে তোমাদের সামনে আসিনি, আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, খুব তাড়াহুড়োয় কাজ করেছি। আর ভাবলাম দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করব, একদম খাবার থালা নিয়ে ভিডিওটা স্টার্ট করব। আর আজকে তো আমাদের এখানে সংক্রান্তি, ঠিক আছে? আর এই সংক্রান্তিতে ঠাকুরের কাছে মোয়া ভোগ করা হয়, তো এটা মোয়া সংক্রান্তি, ঠিক আছে? ধনু সংক্রান্তি বলে এটাকে উড়িয়াতে। তো যাই হোক, আমি তো আতপ চালের ভাত করেছি আর একটুখানি তরকারি করেছি, ব্যাস এইটুকুই, একদম নিরামিষ। আর আজকে তরকারিটা পুড়ে গেছে, শুধু পোড়া পোড়া গন্ধ। এই মোবাইল আমাকে পাগল করছে, আর কি করবো, মোবাইলের জন্য তো সব কিছুই যাচ্ছে গো, কিন্তু তবু ছাড়তে পারছি না। তোমাদের সঙ্গে দেখা একটু না করলে হয় না, তোমাদের সঙ্গে গল্প একটু না করলে হয় না, সেই জন্য। তো চলো খাওয়া দাওয়া সেরে একদম দোকানের জন্য বেরিয়ে যাই। আজকেও সেরকম কাজের চাপ, সকাল সকাল এত হাসি মুখ নিয়ে আসি, আর রাত্রেবেলা একদম কাঁদো কাঁদো মুখ নিয়ে আসি। খেয়ে নি তাহলে, খেয়ে বেরিয়ে পড়ি, ঠিক আছে? তো চলো হয়ে গেল টাইম, বেরিয়ে পড়ি এবার। আর থাকা যাবে না, আর থাকা যাবে না, হয়ে গেছে টাইম। এখন থেকেই ঠান্ডা লাগছে, আমার ঘরটাও ঠান্ডা লাগছে জানো তো। আর কি নেব, চলো বেরিয়ে পড়ি। কি রোদ রে বাবা, হ্যাঁ প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। একদম দোকানে গিয়ে তারপরে কথা বলছি। হ্যাঁ শাড়ি কুচি করছি এখন, এসেই কাজ, তারপরে এখন ডিসপ্লেতে লাগানো হবে শাড়ি। শাড়িটা কুচি হয়ে যাক এই শাড়িটা, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন শাড়িটা। ডিসপ্লে করার জন্য কুচি করছি।
କୋଉଟା? ଆସ ଆସ ଏଇଠି।
ମାମୁଁ ଟିକେ ଆସିକି ଧଇଲେ ହନ୍ତା, ସାର ଦିଅନ୍ତି।
ଇଏ ଛୋଟ ଭିତରେ କିଏ ପଶେଇ।
হলুদ শাড়িটা দেখছো, এই শাড়িটাই তখন আমি কুচি করছিলাম, কত সুন্দর লাগছে দেখতে, দেখো হলুদ আর সি গ্রিনের মধ্যে, মানে সবুজের মধ্যে। আর এটা কেমন বলো, এটা হচ্ছে ইকত, কটন ইকত শাড়ি। দেখো ভালো লাগছে কিনা, কটন ইকত এটা।
হ্যাঁ নেবে, একটা নেবে। এগুলো কিরকম দাম আছে গো?
এগুলো 3580।
এই কুর্তিটা।
ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে, যাচ্ছি বাড়ি। উফ, একটু বাজার যাব। তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, আর ফ্রেশ হয়ে নিয়েই তোমাদের সামনে আসলাম। আর একটুখানি দেরি হয়ে গেলো, 10:30, কারণ একটু বাজার চলে গেছিলাম। বাজার থেকে একটু আলু পেঁয়াজ আনলাম, আর সবজি কিচ্ছু পাইনি, দুটো মূলো ধরে এসেছি, ব্যাস খাবো, ভেজে খাবো। তো চলো একটু বসে নিই। রাত হয়ে গেল, দেখো 11টা বেজে গেল। তো ভাবলাম যে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। আর আজকে রাত্রেবেলা কী খাবো বলো তো? নিরামিষ খাওয়া। কালকের দুটো রুটি ছিল, ওই রুটি দুটো খেয়ে দেবো। কালকের দুটো রুটি ছিল, বাবা একটা লেজ এনেছিলাম, লেজটা খেয়ে দিয়েছি, কি ঝাল, মুখ ফুক জ্বালা করছে। যাই হোক, তো কালকের দুটো রুটি ছিল, ওই রুটি দুটো খেয়ে দেবো। আর কী দিয়ে খাবো, যাই হোক কিছুটা দিয়ে খেয়ে দেবো। তো চলো আর কি বলবো, আজকের দোকানে যে শাড়িটা দেখালাম কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু, কেমন। আর আমি মাঝে মাঝে এইরকমই করে দিতে থাকবো, যতদিন না ধরা পড়ি, যতদিন না বকা খাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি। আজকে ঠান্ডা, ভীষণ ঠান্ডা লাগছে সত্যি, গা হাত পা একদম কেঁপে যাচ্ছে। দেখো গায়ে কাঁটা দিয়ে উঠেছে, দেখো এই দেখো গায়ে পুরো কাঁটা দিয়ে উঠছে। তো চলো ভিডিওটা শেষ করলাম, ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।